ভিডিওর সামনে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচ পাওয়ার, এটি মোটরসাইকেল ইঞ্জিনের একটি গাড়ি। গাড়িটির নাম হচ্ছে এইচ পাওয়ার। এটা পেট্রোলে এবং গ্যাসে চলে। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটরসাইকেল ইঞ্জিনের 200 সিসির ইঞ্জিন ব্যবহার করা, 200 সিসির ইঞ্জিন ব্যবহার করা। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন এগুলোর সেম দেখতে কিন্তু ইজি বাইকের সিস্টেমের, অর্থাৎ ব্যাটারি যে গাড়িটি, সামনে কিন্তু এসএস এর বাম্পার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন বড় গ্লাস এবং সামনের সকেট জাম্পারও কিন্তু মোটা এবং সেম ব্যাটারি গাড়ির মতো। এবং সামনের চাকাটি হচ্ছে তিনটা চাকাই কিন্তু একই সাইজের এবং এক্সপায়ার চাকা এই গাড়িতে কিন্তু আছে। এটা হচ্ছে 412 সাইজের টায়ার, তিনটা টায়ার সাইজে একই। আপনারা সামনের চাকা কিন্তু পিছনে লাগাইতে পারবেন, পিছনের চাকা সামনে লাগাইতে পারবেন, যে কোনো চাকা যে কোনো জায়গায় সেট করা যাবে। এবং এক্সপায়ার চাকাও আছে দেখতে পাচ্ছেন গাড়িটির পিছনে। এবং এই গাড়িটির উপরে কিন্তু প্লেন শিট দেওয়া, অন্যান্য গাড়ির কিন্তু কাপড়ের হুড উপরে কাভার দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক দ্রুত বা বছরে একবার করে কিন্তু চেঞ্জ করতে হয়। সেক্ষেত্রে কিন্তু এই গাড়িটা কিন্তু আমাদের প্লেন শিট দেওয়া আছে, এই গাড়িটা কিন্তু দ্রুত নষ্ট হবে না এবং হুটের যে ঝামেলাটা সেটা কিন্তু পোহাতে হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের হ্যান্ডেল দেখতে পাচ্ছেন এবং মিটার দেখতে পাচ্ছেন। এবং এটা চালানোর ক্ষেত্রে কিন্তু সেম মোটরসাইকেলের, এটা ইঞ্জিন মোটরসাইকেলের 200 সিসির ইঞ্জিন দেওয়া, 5 গিয়ারের গাড়ি। এটা হচ্ছে বা পায়ে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ার, এটা প্রত্যেকটা গিয়ারই কিন্তু সামনে এবং নিউট্রাল করতে গেলে কিন্তু পিছনে দিলে কিন্তু এটা নিউট্রাল হবে। আর এই যে গাড়িটি, এটা ব্যাক গিয়ারের গাড়ি, এটা কিন্তু ব্যাক গিয়ারের গাড়ি। অনেক ভাই কিন্তু প্রশ্ন করে আমাদের যে অন্য যে গাড়িগুলো আছে আমরা যেগুলো বিক্রি করে থাকি স্বাভাবিকভাবে সেই গাড়িগুলো ব্যাক গিয়ার চান, তো সেক্ষেত্রে কিন্তু মোটরসাইকেল ইঞ্জিনের ব্যাক গিয়ারের পারফেক্ট গাড়ি এটা। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক গিয়ারের গিয়ার, যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিচে দিলে কিন্তু এটা ব্যাকে যাবে, পিছনে যাবে, এবং এটা উপরে দিলে কিন্তু গাড়িটি সামনে যাবে। গাড়িগুলোর সিট কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ, দেখতে পাচ্ছেন যে ড্রাইভারের যে সিটটি সেম বাস পিক আপের মতো কিন্তু এই সিটটি কিন্তু ফোল্ডিং করা যাবে এবং সামনে পিছনে করা যাবে। প্যাসেঞ্জারের দুই পাশে দুইটা সিট। এই টোটালি গাড়িটি কিন্তু আপনার 9 সিটের গাড়ি ড্রাইভার সহ। পিছনে যে সিট দেখতে পাচ্ছেন এই সিটে তিনজন এবং মাঝখানের সিটে তিনজন এবং ড্রাইভার সহ সামনের সিটে তিনজন। এটা এলপিজি গ্যাস দেখতে পাচ্ছেন, 60 কেজির একটি ট্যাঙ্কি দেওয়া আছে, যেটা হচ্ছে গ্যাস ট্যাঙ্কি। এটা নতুন কিট, রাইজার যা কিছু আছে সব নতুন। এটা হচ্ছে এলপিজি গাড়ি, এলপিজি গ্যাসে চলে। এটা গ্যাসও চলবে, তেলও চলবে। প্যাসেঞ্জারের যে ড্রাইভারের যে পিছনের সিটে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তেলের ট্যাঙ্কি, এটা তেল দিয়েও কিন্তু চালাইতে পারবেন। 1 কেজি গ্যাসে কিন্তু আপনারা চালাইতে পারবেন 45 থেকে 50 কিলো পর্যন্ত মাইলেজ দিবে।
এই গাড়িটি সচরাচর গ্যাসে চালালে কিন্তু অনেক সুবিধা। 1 কেজি গ্যাসের দাম হচ্ছে 67 টাকা কেজি, অর্থাৎ সব থেকে কম খরচে কিন্তু এই গাড়িটি চালাইতে পারবেন। যেহেতু তেল খরচের দিক থেকে কিন্তু গ্যাসের খরচটা খুবই কম। 1 কেজি গ্যাসে যেহেতু 40 কিলো 45 থেকে 50 কিলো মাইলেজ দিবে, সেক্ষেত্রেও কিন্তু 67 টাকা পড়তেছে। তো এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটালে এটা সার্ভিসিং বডিটা বাদে কিন্তু সবকিছু নতুন দেওয়া। এটা ইঞ্জিনও কিন্তু নতুন নতুন দেওয়া, 200 সিসি ইঞ্জিন, 1 বছরের গ্যারান্টি আছে ইঞ্জিন। এই ইঞ্জিনে কিন্তু 1 বছরের গ্যারান্টি আছে। তো এটা যে গাড়িটির ইঞ্জিন কিন্তু নতুন, একবারে নতুন শোরুম থেকে আনা এবং কাগজপত্র আমাদের কাছে আছে। আর এটার ইঞ্জিন থাকবে কিন্তু ড্রাইভারের সিটের নিচে, অর্থাৎ এটা কিন্তু ফোল্ডিং সিট, এইভাবে কিন্তু আপনারা ফোল্ড করে কিন্তু এই ইঞ্জিনের কাজ কাম করাইতে পারবেন। দেখতে পাচ্ছেন ইঞ্জিনটি একবারে নতুন, কাগজপত্র আছে, 1 বছরের গ্যারান্টি আছে ইঞ্জিনের। অর্থাৎ ইঞ্জিন বলতে পুরো গাড়িটাই কিন্তু 1 বছরের গ্যারান্টি আছে। দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা নতুন, এটারও গ্যারান্টি 1 বছরের। অর্থাৎ সার্ভিসিং করার পরে ইঞ্জিন লাগানোর পরে এই গাড়িটা কিন্তু চালানো হয় নাই। তো এই যে নতুন ইঞ্জিন, এটা 200 সিসির ইঞ্জিন, এটা আছে তেলের ট্যাঙ্কি, এটা তেলও চলবে গ্যাসও চলবে, এলপিজি গ্যাসে। এটা হচ্ছে ইঞ্জিন কুলার, অর্থাৎ ইঞ্জিনকে ঠান্ডা করবে, রেগুলেটর এখানে কিন্তু পানি দিতে হয়। অর্থাৎ যে বড় গাড়ির যে সিস্টেমগুলো আছে, ট্রাক বাস, সেম কিন্তু এই গাড়িটি মোটরসাইকেল ইঞ্জিন হলেও কিন্তু এটার ফেসিলিটি বড় গাড়ির মতন। চালানোর ক্ষেত্রে এটা hydraulic brake, differential back gear হবে এবং এটা চালানোর ক্ষেত্রে খুব স্মুথ চলে এবং প্রাইভেটের মতো চলবে। তো এই যে গাড়িটি, এই গাড়িটি কিন্তু আমরা নতুন দিছি ইঞ্জিনটি, ব্যাটারিটি এবং হচ্ছে gas cylinder kit, riser servicing, অর্থাৎ টোটাল সার্ভিসিং যা আছে বডি বাদে সবকিছু নতুন দেওয়া আছে, টায়ারও নতুন দেওয়া আছে। স্পেয়ার যে টায়ারটি দেখতে পাচ্ছেন তিনটা, অর্থাৎ এই গাড়িতে যে তিনটা যে টায়ার লাগানো আছে এই তিনটা টায়ারে নতুন, স্পেয়ার চাকাটি পুরাতন, অর্থাৎ চলার মতো। তো এই যে গাড়িটি, এই গাড়িটি হাইড্রোলিক অয়েল ব্রেক, এর পিছনে দুইটাই চাকায় কিন্তু brake, hydraulic oil brake, differential. এটা আমরা নিচ থেকে দেখি, দেখতে পাচ্ছেন পাতি সেট দেওয়া আছে, কিন্তু অনেকগুলো পাতি দিয়ে কিন্তু পাতি সেট দেওয়া আছে, পাতি দিয়ে কিন্তু পুরো একটা পাতি সেট। এবং দেখতে পাচ্ছেন অনেক মোটা স্প্রিং দেওয়া আছে এবং এটা হচ্ছে ডিফারেন্সিয়াল দেখতে পাচ্ছেন। আর এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু oil brake, hydraulic oil brake. এটা ড্রাম ব্রেক না, কিন্তু এটা অয়েল ব্রেক। যেগুলো বড় বড় যে গাড়িগুলো প্রাইভেটের যে সিস্টেম, সেম কিন্তু একই সিস্টেমের এই গাড়িটি দেখতে পাচ্ছেন। এটা সাসপেনশন সিস্টেম এবং ঝাঁকুনি খুবই অল্প দেয়, সাইলেন্সার আছে, A to Z এই গাড়িটি সবকিছু ফ্রেশ ফ্রেশ আছে। তো এই গাড়িটি কিন্তু আমরা 1 বছরের গ্যারান্টি দিচ্ছি এবং ইঞ্জিনটা নতুন, A to Z কাগজপত্র। যারা গাড়িটা নিতে চান আমাদের কাছে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন খুবই অল্প দামে। আমরা দামটাও কম নিচ্ছি এবং গ্যারান্টিও দিচ্ছি এবং নতুন ইঞ্জিন দিচ্ছি। আপনারা অনেকে অনেক জায়গায় ভিডিও দেখতে পারেন, অনেক জায়গা থেকে আপনারা গাড়ি কিনতে পারেন, কিন্তু নতুন ইঞ্জিনের গাড়ি এবং গ্যারান্টি সহকারে দেওয়ার এই গাড়ি কোথাও পাবেন না। তো এই গাড়িটি মাত্র 1,20,000 টাকায় আমরা দিচ্ছি। এরা এই ইতিপূর্বে কিন্তু আমরা এই গাড়িটি 1.5 লাখ টাকা দাম চাইছিলাম একদম। তো আমরা ঈদ উপলক্ষে বা ঈদের পরে যেটা আমরা চাইলাম যে আপনারা দামটা আরো লেস করে দিই, সেক্ষেত্রে আমরা কিন্তু 1,20,000 টাকা নিট প্রাইস, 1,20,000 টাকায় আপনারা গাড়ি পাচ্ছেন। H power, back gear, hydraulic oil ব্রেকের একটি গাড়ি, 200 সিসির ইঞ্জিনের গাড়ি, যেখানে এলপিজি এবং পেট্রোল দুইটাতেই চলবে। তো এই গাড়িটি নিতে পারবেন 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা এই গাড়িটা নিতে পারবেন। এবং আমাদের কাছে